বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা ব্লগ লইয়া আইছি, একটা ভিডিও নিয়ে আপনার সাথে চলে এসেছি। আশা করি আপনার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা আমার ভিডিওটা দেখে নেবেন আর আমার ভিডিওটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবেন। পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবা, আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটা চলে যাব। আজকে আমি শুটকি থাকি আপনার সাথে শেয়ার করলাম শুটকি। এটা হইল শুটকি রান্না করছি, মূলা, আলু, মূলার পাতা ওগুলো দিয়া, ইচা মাছ দিয়া, আমার আদরর বাচ্চা, আমার আদরর বাচ্চা, আমার ভাতিজা ব্যারিস্টার রায়হান, তাইন কইছইন রাতকু আইমুনে। ও আমি উড়াউড়ি করি অনেক সিন বানাইছি। এখানে আমি মূলা দি মিরকা মাছ রেঁধে নিছি। সো নাইস হইছে, আলহামদুলিল্লাহ, অলরেডি আমি খাইয়া আসছি, আলহামদুলিল্লাহ। এখানে ডিম নিয়ে নিছি। এখানে আমি মাছের ডিম দিয়া, মাছের ডিম ছোটো একটা চামচ লইছি, মাছের ডিম আর মাছ দিয়া সাতকরা দি রাঁধছি। আদরর ছোটো বোন কলি হাফ সাতকরা দিছলা, ও সাতকরা দি রেঁধে নিছি। আর এখানে আমি কয় পিস রোস্ট বানাইয়া নিয়ে নিছি।
খাওয়া হয়ে গেছে খুব।
খাওয়া হয়ে গেছে গি, আমরা তো খাইয়া হারছি, তারা সন্ধ্যার সময় আইবা। আর কইছইন ও একটু আগে শুনিয়ে আমরা আইমুনে, ও আমি তাড়াতাড়ি যেটা পারছি ওটা বানাইছি। এখানে মিট বুনে নিছি, সাতকরা দি মিট। আমার সুমির পছন্দ, খুব পছন্দ করি খাইন, সাতকরা দি মিট বুনে নিছি। আর এখানে আমি বিরিয়ানি বানাইয়া নিছি, বাট বিরিয়ানি আমরা খাইছি না, ও বিরিয়ানিও বানাইছি। ধরে লউক্কা আমি কইছি কি, এটা আমার আখনি, আমার ঐতিহ্য, আমার সিলেটের আখনি বানাইয়া নিয়ে নিছি। আমি খুব খুশি, আমি খুব খুশি তারা আইরা। আমি আপনারারে বলে বুঝাইতে পারতাম না। আমি সব সময়ও আমার হাজব্যান্ডের বাড়িরে প্রাধান্য দেই, দাম দেই, তারাও আমারে সম্মান করেন, রেসপেক্ট করেন, আমারে বালা একটা মায়া করইন। আমার ছোট বোন সুয়ারার বিয়া অইছিল সোনারগাঁও। অউ সময় 13 ইয়ার্স আগর, 14 ইয়ার্স আগর কথা কইরাম। আমার দুয়ো চাচা সকল রায়হান খাইবার লাগি তারা বেহুশ অই গেছইন গি, রায়হান খাইলাও, খাইলাও। তাইন খাইরা না, কইন খাইতাম নায়, আমার চাচি খাইবার বাকি রইছইন, চাচির লগে আমি খাইমুনে। ওটা কি বুঝছইন আমার বাবা চাচার ফ্যামিলি, বাবা চাচার বাড়ি, আমার সম্মান আছে আমার হাজবেন্ডর বাড়িত, আমারে সম্মান করইন, ভালা একটা মায়া করইন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লায় ওলা রাখতা। আর সম্মান পাওয়া, মায়া পাওয়া, ভালোবাসা পাওয়া, ইটা চাইরটাখানি কথা নায়। আপনারার কাছে আমার ভিডিওটা কিলা লাগলো, আমার প্রাণপ্রিয় আপু ভাই, আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে আছইন, চ্যানেলের পাশে আছইন, তারার লাগি অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ, আপনারার লাগি অনেক দোয়া ভালোবাসা। প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুকা, লাইক করুকা, শেয়ার করুকা, কমেন্ট করুকা, দেখতে থাকুকা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুকা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।